সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি উম্মে সালমা বিনতে সাত্তার, প্রভাষক প্রাণীবিদ্যা, শহীদ বেগম শেখ ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মহাবিদ্যালয়, হাজারীবাগ, ঢাকা। আমি তোমাদের যেটা পড়াচ্ছিলাম তোমাদের উদ্ভিদ বিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের সালোক সংশ্লেষণ টপিকটি। আজ আমি তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে এর ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটি, এই সম্পর্কে আজকে আমরা ক্লাসে আলোচনা করব। এর আগে আমরা দেখি যে ইলেকট্রন যে ট্রান্সপোর্ট সিস্টেমটা আছে, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমটা কোথায় হচ্ছে? থাইলাকয়েডে হচ্ছে, তাই না? এই থাইলাকয়েডের মধ্যে যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম হচ্ছে, কিছু ধাপে ধাপে এগুলো কি হয়, বাহকের মাধ্যমে এটি সম্পন্ন হয়ে থাকে। আমরা যদি দেখি সেটা কি হচ্ছে, দেখো ফিওফাইটিন যদি হয়, ফিওফাইটিন থেকে কি হচ্ছে, এটা plastoquinone, cytochrome, plastocyanin, chlorophyll P seven hundred, iron sulphur protein, ferredoxin, এই যে এগুলোর মাধ্যমে কি হচ্ছে, এডিপি থেকে কি হচ্ছে, এটিপি তৈরি হচ্ছে এবং ইলেকট্রন কি হচ্ছে, এই ধাপে ধাপে ইলেকট্রন গুলো কি হচ্ছে, নির্গত হচ্ছে। এরপর আমরা দেখি ফটোফসফোরাইলেশনটা কি। ফটোফসফোরাইলেশন আমরা জানি, ফটো মানে কি, আলো, তাই না? এবং ফসফোরাইলেশন মানে হচ্ছে কি, এই আলোটাকে সাহায্য করে ব্যবহার করে কিভাবে এটিপিটা থেকে তৈরি হচ্ছে। তাহলে ফটোফসফোরাইলেশন কি, সূর্যালোক শোষণ করে ক্লোরোফিল অণু যদি উদ্দীপিত হয়, উদ্দীপিত হয়ে ইলেকট্রনটাকে নির্গত করে। এই ইলেকট্রন কি হচ্ছে, বিভিন্ন বাহকের মাধ্যমে বাহিত হয়। এই ইলেকট্রনের শক্তিটাকে কাজে লাগিয়ে অ্যাডিনোসিন ডাইফসফেট কি করবে, আর একটা ফসফেট, সেটা হচ্ছে অজৈব ফসফেট, এর সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে কি করবে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি করবে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন আমরা জানি দুটা ধাপে হচ্ছে, তার মধ্যে একটা ধাপ হচ্ছে আলোক নির্ভর যে ধাপটা, সেখানে বোঝাই যাচ্ছে সেটা কি হচ্ছে, ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েডের মধ্যে হচ্ছে এবং এটা কি করছে, ক্লোরোফিলটা কি করছে, এই আলোটাকে ব্যবহার করছে, ব্যবহার করে এই ধাপটা সম্পন্ন করছে। এখানে কি কি দশা প্রয়োজন দেখো, আহ প্রয়োজনীয় যে উপাদানগুলো, সূর্যের আলো দরকার, পানি দরকার, ক্লোরোফিল দরকার, এছাড়া বিভিন্ন রকমের সাহায্যকারী রঞ্জক, তারপর নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট অর্থাৎ এনএডিপি এবং হবে কি অ্যাডিনোসিন ডাইফসফেট। এই দশাগুলো হচ্ছে কি এর প্রয়োজনীয় উপাদান। এবং কি এইগুলো থেকে কি পাচ্ছি আমরা, তাই না? অ্যাডিনোসিন ট্রাইফসফেট পাচ্ছি, তারপর কি এনএডিপিএইচ প্লাস এইচ এবং কি হচ্ছে হাইড্রোজেন, পানি পাচ্ছি এবং আমরা অক্সিজেন পাচ্ছি। সালোক সংশ্লেষণের এই প্রক্রিয়াটিকে ব্ল্যাকম্যান কি করেছেন, বিজ্ঞানী ব্ল্যাকম্যান উনিশশো পাঁচ সালে উনি কি করেছেন, এটাকে দুইটা ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে আলোক পর্যায় বা আলোক নির্ভর পর্যায়, আর অপরটি হচ্ছে অন্ধকার পর্যায় বা আলোক নিরপেক্ষ পর্যায়।
আলোক নির্ভর পর্যায়টা কি দেখো, দিনের বেলা কি হচ্ছে, সূর্যের আলোর উপস্থিতিতে এই প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে। এটা থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে সংঘটিত হবে। এ পর্যায়ে উদ্ভিদের পাতার যে ক্লোরোফিল গুলো আছে সেটা সৌরশক্তিটাকে শোষণ করবে, শোষণ করে কি করবে, রাসায়নিক শক্তিতে পরিণত হবে। এবং এ সময় কি হচ্ছে, পাতার ভিতরে পানি ভেঙে অক্সিজেন, ইলেকট্রন এবং হাইড্রোজেন আয়ন কি করবে, তৈরি করবে। এবং পানির এই যে ভাঙনটা, পানি যে ভেঙে যাচ্ছে, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ফটোলাইসিস। এরপর কি হচ্ছে দেখো, এরপর ফটো ফসফোরাইলেশন প্রক্রিয়ায় এটিপি উৎপন্ন হবে এবং এনএডিপিটাকে কি করবে, বিজারিত করে N A D P H plus H plus তৈরি করবে। এই যে ধাপগুলো আমরা দেখি, সালোক সংশ্লেষণটাকে আমরা দুটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে আলোক নির্ভর, একটা হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায়। আলোক নির্ভর অধ্যায়টাকে আমরা আবার দুটি অংশে ভাগ করছি, একটা হচ্ছে অচক্রীয় ফটোফসফোরাইলেশন, একটা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। আলোক যে দশাগুলো আছে সেই দশাগুলো দেখো কি কি পর্যায়ে থাকতে পারে। সৌরশক্তিটাকে কি করবে, এটা শোষণ করবে এবং ক্লোরোফিলের কি করবে, সক্রিয়তাটাকে বৃদ্ধি করবে। এছাড়া কি করবে, আলোক বিশ্লেষণ বা এর মধ্যে ফটোলাইসিস ঘটবে, বিজারিত গ্রাহক বা এনএডিপিএইচ টু তৈরি করবে এবং সৌরশক্তির সৌরশক্তির যে রাসায়নিক শক্তিটাকে আছে সেটাকে রূপান্তর করবে বা ফটোফসফোরাইলেশন ঘটাবে। এই যে আমরা পেলাম দুটা চক্র, সেটা হচ্ছে কি চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন। প্রথমে আমরা দেখি অচক্রীয় ফটোফসফোরাইলেশনটা কি। অচক্রীয় মানে কি, সেটা ফিরে আসবে না, চক্রাকারে ঘুরবে না, তাই না? তার মানে যে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় ফটোসিস্টেম দুই হতে উৎক্ষিপ্ত যে ইলেকট্রনটা আছে সেটা পুনরায় আর সেখানে ফিরে আসে না, না এসে কি করবে, ফটোসিস্টেম একে চলে আসবে, তাকে অচক্রীয় ফটোফসফোরাইলেশন বলবে। আমরা যদি ধাপটা দেখি তাহলে আমরা কি দেখব, এখানে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে হলো ফটোসিস্টেম এক এবং দুই উভয়ই কি করবে, এই অংশ এটাতে অংশগ্রহণ করবে। এবং এখানে কি হবে দেখো, প্রথমে ফটোসিস্টেম দুই সেটা কি করবে, আহ ক্লোরোফিল অণুটাকে কি করবে, এর ক্লোরোফিল অণুটাকে আলোক শক্তি যেটা আহ ছয়শো তেহাত্তর ন্যানোমিটার, এটাকে কি করবে, শোষণ করবে এবং এটি কি করবে, বিক্রিয়া কেন্দ্রে এখান থেকে যাবে কোথায়, পি ছয়শো আশি, এখানে কি করবে, এটা গিয়ে পৌঁছাবে। এরপর পি ছয়শো আশি সেটা কি করবে, আহ দুটি ইলেকট্রন কি হবে, উৎক্ষিপ্ত হবে এখান থেকে এবং এখান থেকে সেটা যাবে ফিওফাইটিন, ঠিক আছে, ফিওফাইটিনে যাবে এবং ফিওফাইটিন থেকে এই সময় কি হবে, পানির ভাঙন হবে। এই পানি যে ভেঙে গেল, ভেঙে যাওয়ার ফলে কি হবে, দুটা ইলেকট্রন দুটা ইলেকট্রন বের হয়ে আসবে। বের হয়ে এসে কি হবে, পি ছয়শো আশিতে গিয়ে ইলেকট্রনের যে দুটা ইলেকট্রন তো বের হয়ে গেল, তাই না? এই যে ঘাটতিটা কি করবে, এই পানি থেকেই আমরা পাবো, ঠিক আছে। এরপর কি করবে, এটি প্লাস্টোকুইননের মধ্যে যাবে এবং প্লাস্টোকুইননে যাওয়ার পর কি করবে, প্লাস্টোকুইনন কি করবে, তার সাইটোক্রোম এফ কে এটাকে দিয়ে দিবে এবং কি করবে, অজৈব ফসফেটের সাথে এটা যুক্ত করে একটি এটিপি তৈরি করবে। এই সাইটোক্রোম সাইটোক্রোম এফ কি করবে, ইলেকট্রন দুটা এরপরে কি করবে, প্লাস্টোসায়ানিনকে দান করবে এবং প্লাস্টোসায়ানিন ফটোসিস্টেম এক এর একে কি করবে, এই ইলেকট্রনটাকে প্রদান করবে এবং ফটোসিস্টেম এক কর্তৃক যে আলোক শক্তিটা আছে সেটা কি হবে, শোষিত হবে। পি পি সাতশো হতে যে ইলেকট্রনটা কি হবে উৎক্ষিপ্ত হচ্ছে সেটি কি হবে, ফেরিডক্সিনটাকে ফেরিডক্সিন গ্রহণ করছে। ফেরিডক্সিন হতে ইলেকট্রনটা গ্রহণ করে কি করবে, এনএডিপি রিডাক্টেস এবং এনএডিপি রিডাক্টেস কি করবে, দুটা ইলেকট্রন এবং দুটা প্রোটন সহযোগে বিজারিত হয়ে এটি তৈরি করবে। এবং এই পুরো প্রক্রিয়াটাই কি হবে, ইলেকট্রনটা কি হবে চলে গিয়ে কি হবে, সেটা আর পুনরায় ফেরত আসবে না, ঠিক আছে। এই জন্য আমরা এই চক্রটাকে বলছি কি, অচক্রীয় ফটোফসফোরাইলেশন। এবং এই যে প্রক্রিয়াটা, এখানে কি হচ্ছে, এই অক্সিজেন অণুটা কি করছে, বায়ুতে তো চলে যাচ্ছে এবং ইলেকট্রন কি করবে, ফটোসিস্টেম দুই দ্বারা কি হবে, এটা গৃহীত হবে। এই পানির এই দুটি প্রোটন এবং ফটোসিস্টেম এক হতে যে দুটা ইলেকট্রন আমরা পেলাম সেটা কি করবে, এনএডিপি কে তো বিজারিত করলো, বিজারিত করে এনএডিপি এইচ টু সৃষ্টিতে এটি সাহায্য করছে। এবং এই প্রক্রিয়া কি হবে, যে অক্সিজেনটা নির্গত হচ্ছে তা অচক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ার কি হবে, পানির যে ভাঙনটা বা ভেঙে যাচ্ছে সেখান থেকে কি হবে, সৃষ্টি হবে। পানির এই যে ভাঙন সেটাকে আমরা অন্য একটা নামেও ডাকি, সেটা হচ্ছে গিয়ে কি, পানির সালোক বিভাজন বা ফটোলাইসিস। এরপর আমরা যদি যাই চক্রীয় ফটোফসফোরাইলেশন, এখানে কি হবে, চক্রাকারে ঘটবে, তাই না? তার মানে যে চক্রাকার ইলেকট্রন পরিবহন তন্ত্রের মাধ্যমে ইলেকট্রন ফটোসিস্টেম এক হতে বিভিন্ন গ্রাহকের মাধ্যমে পুনরায় সেই স্থানে ফিরে আসবে এবং গতিপথে কি হবে, ফটোফসফোরাইলেশন ঘটাবে, তাকে চক্রীয় ফটোফসফোরাইলেশন বলছে। এই প্রক্রিয়ায় কি হবে দেখো, শুধুমাত্র ফটোসিস্টেম এক অংশগ্রহণ করবে এবং ফটোসিস্টেম এক এর কি হবে, ক্লোরোফিল অণু যেটা, সেটা কি হবে, ছয়শো আশি মিলিমাইক্রনের অধিক যে তরঙ্গ দৈর্ঘ্যগুলো আছে সেই তরঙ্গ দৈর্ঘ্যকে কি করবে, আলোক শোষণ করবে এবং ক্লোরোফিল অণু কি করবে, আলোক পি সাতশো ফোটন এটাকে শোষণ করে কি হবে, শক্তিপ্রাপ্ত হবে এবং এই শক্তি পরে বিক্রিয়া কেন্দ্র পি সাতশোতে এটিকে স্থানান্তরিত করবে। পরে কি করবে, এই ক্লোরোফিল এ অণু হতে যে দুটা শক্তিপ্রাপ্ত ইলেকট্রন বের হয়ে গেল সেটা কি হবে, ফেরিডক্সিনে যাবে, ফেরিডক্সিন থেকে এই ইলেকট্রনটা প্লাস্টোকুইননে স্থানান্তরিত হবে এবং প্লাস্টোকুইনন থেকে ইলেকট্রনটা যাবে সাইটোক্রোম এফ এ। এ সময় ইলেকট্রন কি করবে, মুক্ত শক্তি দ্বারা এবং এর সহযোগে একটা কি করবে, এটিপি তৈরি করবে। এই এটিপিটা কি করবে, সাইটোক্রোম এফ হতে ইলেকট্রন কি করবে, প্লাস্টোসায়ানিনের মাধ্যমে পি সাতশোতে আবার ফিরে আসবে এবং এই যে চক্রীয় চক্রাকারে কি করবে, এই ধাপটা এভাবে চলবে, ঠিক আছে। ইলেকট্রনটা আবার কি করবে, ফিরে আসছে। এই যে চক্রাকারে ঝুলছে, আমরা দেখতে পাচ্ছি যে সায়ানোব্যাকটেরিয়া, শৈবাল এবং সবুজ জাতীয় যে উদ্ভিদগুলো আছে সেগুলোতে সাধারণত কি হচ্ছে, এনএডিপির যে সরবরাহটা সেটা যদি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে চক্রীয় প্রক্রিয়া ঘটে থাকে এবং পানির সরবরাহ বন্ধ হয়ে গেলে অচক্রীয় প্রক্রিয়া তখন আর ঘটবে না, তখন আবার কি হবে, চক্রীয় প্রক্রিয়াটাই ঘটতে থাকবে। আমরা এখানে কলাকৌশল দেখছি আলোর ক্ষেত্রে কি হচ্ছে, অন্ধকারের ক্ষেত্রে কি হচ্ছে, আলোক অধ্যায়ের মাধ্যমে অন্ধকার অধ্যায়ের মাধ্যমে কিভাবে এই প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে। এরপর যদি আমরা দেখি যেটা বললাম ফটোলাইসিস অফ ওয়াটার বা পানির সালোক বিভাজন, তার মানে কি হচ্ছে, ফটোসিনথেসিস যে প্রক্রিয়াটা সে প্রক্রিয়া কি হচ্ছে, অক্সিজেন তো বের হয়ে যাচ্ছে, তাই না? অক্সিজেন বের হয়ে তা কি করবে, অচক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ার মাধ্যমে পানির যে ভেঙে যাচ্ছে, ভাঙনের ফলে এইটা তৈরি হচ্ছে এবং পানির এরূপ যে ভাঙন সেটাকে আমরা বলতেছি পানির সালোক বিভাজন বা ফটোলাইসিস অফ ওয়াটার। আমরা যদি আরো বলি তাহলে কি হচ্ছে, সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে আলোর উপস্থিতিতে পানি বিভাজিত হয়ে অক্সিজেন, ইলেকট্রন ও হাইড্রোজেন কি করবে, উৎপন্ন করবে। আলোর উপস্থিতিতে পানির এই যে বিভাজন সেটাকেই আমরা বলছি ফটোলাইসিস। সালোক সংশ্লেষণের অচক্রীয় ফটোফসফোরাইলেশনে কি হবে, এই ফটোলাইসিসটা ঘটবে। সালোক সংশ্লেষণে কি হবে, এর ফলে হচ্ছে কি অক্সিজেন যেটা নির্গত হবে এর মাধ্যমে কি হবে, নির্গত অক্সিজেন এই যেটা তৈরি হচ্ছে সেটা কি হচ্ছে, এই ফটোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমেই তৈরি হচ্ছে। আমরা এখানে পুরো ধাপের মাধ্যমে দেখতে পাচ্ছি অচক্রীয় ফটোফসফোরাইলেশন কিভাবে হচ্ছে। দেখো তোমরা হচ্ছে কি এখানে কি পি পিএস টু থেকে কি হচ্ছে, ফটোসিস্টেম টু থেকে কি হচ্ছে, এটা কি হবে এই ছয়শো আশি, হ্যাঁ এখান থেকে কি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট এখান থেকে যাবে প্লাস্টোকুইনন, প্লাস্টোকুইনন থেকে এটা কি হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে, ঠিক আছে। এবং এই যে ইলেকট্রনটা ত্যাগ করছে সেটা আসবে, এরপরে কি হবে, এটা এডিপি এর সাথে যুক্ত হয়ে ইনঅর্গানিক ফসফেটের সাথে যুক্ত হয়ে এটিপি তৈরি করছে, সাইটোক্রোম আহ সাইটোক্রোম বিএফ এ আসছে, এরপর এরপর কি হচ্ছে প্লাস্টোসায়ানিনে আসছে এবং সেখান থেকে কি হচ্ছে ফটোসিস্টেম একে যাচ্ছে। হুম এবং এক্ষেত্রে কি দেখো এখানে যে পানির যে ভাঙনটা হলো, ভাঙনের মাধ্যমে এই যে হাইড্রোজেন আয়ন আমরা পেলাম, সেই হাইড্রোজেন আয়নটা কি করবে, এই যে এনএডিপি রিডাক্টেজের সহায়তায় কি করবে, এনএডিপি থেকে আমরা এনএডিপি এইচ টু পাচ্ছি এবং এই যে ইলেকট্রন যেটা বের হলো সেটা ফটোসিস্টেম একে গিয়ে পৌঁছালো এবং এটা কি হলো পুনরায় কিন্তু ফটোসিস্টেম দুইয়ে এসে পৌঁছালো না, এজন্য এটাকে আমরা বলছি অচক্রীয় ফটোফসফোরাইলেশন। এছাড়া আমরা আর কিছু জিনিস সম্পর্কে একটু ধারণা করি। রাতের বেলা আমরা কি করতে পারি, গাছের নিচে কেন থাকতে পারি না, কেন এটা অস্বাস্থ্যকর? দেখি, রাত্রে সূর্যালোকের অনুপস্থিতিতে গাছ সালোক সংশ্লেষণ চালায় না বলে গাছ থেকে কি হচ্ছে আর সে সময় অক্সিজেন কি হয় বের হয় না, নির্গত হয় না। অন্যদিকে কি হবে, রাত্রে গাছের শ্বসন ক্রিয়ার হারটা কি হয় অনেক বেড়ে যায়, বেড়ে যাওয়ায় গাছের নিচে কি হবে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পায়। এর ফলে কি হচ্ছে বায়ুটাকে ওই সময় দূষিত থাকে এবং শ্বাসক্রিয়ায় ব্যাঘাত ঘটে। এই জন্য রাতের বেলা গাছের নিচে থাকাটা অস্বাস্থ্যকর।
এবং রাত্রে কেন সালোক সংশ্লেষণ হচ্ছে না সেটা দেখি। রাতে যেহেতু সূর্যালোক থাকছে না এবং গাছের পত্ররন্ধ্র যেহেতু বন্ধ থাকছে, বন্ধ থাকায় কি হচ্ছে, কার্বন ডাই অক্সাইড কি করছে, প্রবেশ করতে পারছে না, তাই না? এবং এর ফলে কি হচ্ছে, রাতে সালোক সংশ্লেষণটা ঘটছে না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটানোর জন্য কি হয়, শক্তির প্রয়োজন, এবং তার প্রধান উৎসটাই হচ্ছে সূর্যালোক। সূর্যালোকের যদি ফোটন কণাটা কি হবে, ক্লোরোফিলটাকে যদি সক্রিয় না করে তাহলে কি হবে, পানির কি হবে, আলোক যে বিশ্লেষণ সেটা ঘটবে না এবং ফটোফসফোরাইলেশনও ঘটবে না। সুতরাং সূর্যালোকের অভাবে কি হচ্ছে, সালোক সংশ্লেষণ সম্ভব নয়। তবে কৃত্রিম পর্যায়ে যদি আমরা আলোর ব্যবস্থা করতে পারি সেক্ষেত্রে আমরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কন্টিনিউ করতে সক্ষম হব। এই হচ্ছে তোমাদের আজকের টপিক। তোমরা আজকে খুব ভালোভাবে এই জিনিসটা পড়ে ফেলবে, ফটোফসফোরাইলেশনটা কি, চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন, এবং এর যে চিত্রগুলো আছে ধাপে ধাপে তোমরা বুঝে বুঝে জিনিসগুলো পড়ে ফেলো, তাহলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, জিনিসটা তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।